দেখুন, আমি এখানে 1 কিলোর মতন চিকেন রেখেছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ নুন আর 1 চামচ হলুদ। দিয়ে আমি এটাকে হচ্ছে মাখিয়ে নেব। দেখুন, মাখিয়ে নিয়েছি। দেখুন, আমি যে আগে থেকে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলোকে আমি এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে নুনটা মাখিয়ে রেখেছিলাম, মাখিয়ে এটা তেলের মধ্যে ভেজে নেব। দেখুন, আমি এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু হলুদ, কারণ আলুতে আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম। আগে থেকে হলুদটা দিলে এটা কড়াতে লেগে যাবে, তাই আমি এটা তেলের ওপরেই হলুদটা দিচ্ছি। দেখুন, আমার আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এভাবে তুলে নেবো এটাকে। যা অনেকেই মাংস রান্না খেয়েছেন, একবার এভাবে মাংস রান্না করে দেখবেন। প্রথমে তাই জন্য আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন, আলু ভাজার পর যে তেলটা বেশি হয়েছে তার মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা। দেখুন, আমি এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। দেখুন, সব পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন। নুনটা আমি আগে থেকেই দিয়ে রাখছি পেঁয়াজের ওপর। পেঁয়াজের ওপর নুনটা দিলে তাহলে পেঁয়াজটা চট করে গলে যাবে। এখানে আমি 2 চামচের মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখুন, পেঁয়াজটা গলে গেছে। দেখুন, পেঁয়াজটা গলে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব 3 চামচের মতন রসুন বাটা। দিয়ে আমি এবার নাড়াচাড়া করতে থাকবো। আমি যে রসুনটা দিয়েছিলাম, রসুনের গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দেখুন 3 চামচের মতন দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন আদা বাটা। এবার আদাটাকে আমি এভাবে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন, এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো মশলাটা। যখন আদা বাটা থেকে যখন তেলটা ছেড়ে দেবে এর মধ্যে, তখন দিয়ে দেবো আমি টমেটো বাটা। দেখুন, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছি। আমি এর মধ্যে এবার দিয়ে দেবো টমেটো কুচি, আগে থেকে কুচিয়ে রাখা টমেটো। দেখুন, আমি এবার এটাকে নাড়তে থাকবো।
দেখুন টমেটোটা গলে গেছে, দেখতে পেয়েছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আর দিয়ে দিলাম হাফ চামচ, 1.5 চামচের মতন হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ দিয়ে আমি এভাবে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন এটাকে নাড়াতে থাকবো এইভাবে। যখন মশলাটা থেকে তেল কেটে আসবে, মশলা থেকে যতক্ষণ না তেল বেরোয় ততক্ষণ পর্যন্ত আমি এবারটাকে এভাবে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন মশলাটা থেকে তেলটা বেরিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আগে থেকে যে মাংসটাকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, আমি এবার এর মধ্যে দিয়ে দেব। দেখুন দিয়ে দিয়েছি। আমি এভাবে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এটা আমি চাপা দিয়ে দিয়ে রান্না করব যাতে চট করে এবং তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। দেখুন আমি এবার এটাকে আরেকবার নাড়াচাড়া করতে থাকবো। এভাবে আমি এটাকে নাড়াচাড়া করবো একবার, আবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। দেখুন এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু। আগে থেকে যে ভেজে রেখেছি আলুটা দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন মাংসটা থেকে জল বেরোনো শুরু হয়ে গেছে। দেখুন কতটা জল বেরিয়েছে, দেখতে পেয়েছেন। যখন এটা নাড়তে নাড়তে জলটা শুকিয়ে যাবে তখন আমরা ভাববো কষাটা হয়েছে। দেখুন হয়তো অনেকেই বুঝতে পারেন না মাংস কষা হয়েছে কি না, সেই জন্য দেখবেন যখন দেখবেন মাংস থেকে জল ছাড়ছে, জল ছাড়ার পর জলটা শুকিয়ে গেছে নাড়তে নাড়তে, যখন দেখবেন আর কড়াইতে জলটা নেই তখন ভাববে মাংসটা কষা হয়েছে। দেখুন এবার আমি ধনেপাতাটা দিয়ে দিচ্ছি। আগে থেকেই আমি ধনেপাতাটা দিয়ে রাখছি, কারণ আগে থেকে ধনেপাতাটা দিয়ে রাখলে ধনেপাতাটা যত গলে যাবে তত মাংসের টেস্টটা খুব ভালো হবে। দেখুন মাংসটা কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেব। দেখতে পেয়েছেন যে জলটা বেরিয়েছিল সেই জলটা আর নেই, মাংসটা থেকেও তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। এটাকে আমি একটু কষা কষা টাইপের করব, তাই আমি অল্প পরিমাণে জল দেব।
দেখুন আমি কতটা পরিমাণে জল দিয়েছি দেখতে পেয়েছেন। এবার এটাকে যত এই যে ফুট চলে এসছে, আর একটুক্ষণ ফুটে যাওয়ার পর এটাকে আমি নামিয়ে নেব।
10,000।
দেখুন ফুট ধরে গেছে। এবার এটা আমার হয়েও গেছে। এবার আমি এটাকে হচ্ছে নামিয়ে নেব।
মারা বেশি লেগেছে না।
দেখুন রসাটা দেখতে পেয়েছেন, আমি জলটা কতটা ঢেলেছিলাম, কতটা জল আছে, এটা পুরো বুসা বুসা হয়েছে।
বাজারে মারা ও টুকুতে দেখাইছিল পুরো হাত
মাংসতে বেশি রসা রাখলে খেতে ভালো লাগবে না, তাই আমি একটু কষা কষা মতন করেছি।
আরে ওইখানে বড় বন ফন কোথায়?
দেখুন আমি এবার এটাকে নামিয়ে নিয়েছি। দেখতে পেয়েছেন কালারটা কেমন হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব সুন্দর হয়েছে। যার অনেকেই মাংস রান্না খেয়েছেন অনেকভাবে, এভাবে একবার বাঙালি স্টাইলে মাংস রান্না করে দেখবেন।